হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে যায়, রাস্তার ভিতরে ডাকাতের দল ধরলেন, অল বডি চেক করলেন, কাপড় চোপড় চেক করলেন, কিন্তু বডির মধ্যে কিছুই খুঁজে পাই নাই। এবার ডাকাত দলেরা বলে, যান চলে যান। এবার আব্দুল কাদের জিলানী বলে, ও ডাকাতের দল, ও আল্লাহর বান্দারা, আপনারা আমাকে চেক করেছেন, আপনারা আমার গায়ের মধ্যে কিছুই খুঁজে পান নাই, কিন্তু আমার কাছে কিন্তু অনেকগুলা মুদ্রা আছে, আমরা তো চেক করলাম পাই নাই। এবার আস্তিনাটা খুললেন, খুইলা সুন্দর করে এমন ভাবে একটা জায়গা খুললেন, খুইলা দেখে জায়গাটা সেলাই করা, সেলাইয়ের ভিতরে অনেকগুলা অনেকগুলা মুদ্রা। আব্দুল কাদের জিলানী বলে, ও আল্লাহর বান্দারা, আপনারা ডাকাতি করতে এসেছেন, আমাকে চেক করলেন পান নাই, কিন্তু আমার আম্মা আমার আস্তিনের ভিতরে সেলাই করে কিছু মুদ্রা দিছে, আপনারা পান নাই, নেন মুদ্রাগুলো আপনারা নিয়ে যান। এবার ডাকাত দলেরা, তাদের একটা সর্দার আছে, ওই সর্দারের কাছে যাইয়া কয়, ও হুজুর, জীবনে কত ডাকাতি করেছি, আজকে একটা এমন লোক ধইরা আনছি, তারে অল বডি চেক করে কিছু পাই নাই, কিন্তু তার আস্তিনের ভিতরে যে মুদ্রাগুলো আছে, মুদ্রাগুলো তার মা সেলাই করে দিছিল, এই জন্য সে নিজে তার মালগুলা দিয়া দিছে। জীবনে কত মানুষ ডাকাতে ধরলে মাল গোপন রাখে, ডাকাত যেন নিতে না পারে। একে গো সন্তান হইয়া আস্তিনাটা খুলে দিল। এবার এই ডাক দিয়া কই, নেন এই ছেলেটাকে নিয়ে এসেছি। ডাকাত ডাক দিয়া কয়, হুজুর, ও আব্দুল কাদের জিলানী, আপনার মতো এমন সত্যবাদী আমরা কোনোদিন দেখি নাই। ও হুজুর, দেরি করবেন না, আজকে দিকে আমরা ওয়াদা করলাম, কালিমা পয়রা মুমিন বানায়া দেন, জিন্দেগি তো আর আমরা ডাকাতি করব না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার মুজাদ্দিদ আলফে সানি দুইটা সন্তান, এদের মধ্যে বেলায়েত জারি হইয়া গেছে। উনার দুইটা সন্তান উস্তাদের কাছে লেখাপড়া করার জন্য পাঠালেন, কিন্তু ছাত্র দুইটা যখন উস্তাদের কাছে পড়তে গেল, উস্তাদ ছাত্রকে পড়াচ্ছে, ছাত্র দুইটা শুধুমাত্র উস্তাদের কপালের দিকে তাকায়া থাকে। বন্ধুরে আমার, ও মধ্যচরের বাবারা, কেন গাউসুল আজমের নাম জপি আমরা, কেন আব্দুল কাদের জিলানীর শান তুলছি শূন্য যান। মুজাদ্দিদ আলফে সানি দুইটা সন্তান চলে গেল উস্তাদের কাছে পড়ার জন্যে, উস্তাদের কাছে পড়ে নাই, না পড়া তাদের বাবা আব্দুল হযরতে মুজাদ্দিদ আলফে সানির কাছে আইসা ডাক দিয়া কয়, আব্বা গো, কোন উস্তাদের কাছে আমরা রে পাঠাইছেন? আমরা যখন উস্তাদের মুখ থেকে পড়া শুনি, আমরা তাকায় দেখি উস্তাদের কপালের মধ্যে তিনটা আরবি লেখা দেখা যায়। সুবহানাল্লাহ।
দুইটা সন্তান ডাক দিয়া কয়, আব্বা গো, আপনি কোন উস্তাদের কাছে পাঠাইছেন, কি উস্তাদের কাছে পড়ব? আমরা যখন উস্তাদের কপালের দিকে তাকাইলাম, তাকায় দেখলাম আরবি লেখা দেখা যায় তিনটা। এক নম্বর হলো শিন, দুই নম্বর হলো কাফ, তিন নম্বর হলো ইয়া। এটা হলো সাকি। সাকি শব্দের অর্থ হলো দুর্ভাগা। ও হুজুর, ও আব্বা, আপনি যে হুজুর কাছে পাঠাইছেন, দেখলাম তার কপালে দুর্ভাগা লেখা, একটু দোয়া করেন না আমার উস্তাদ যেন সৌভাগ্যবান হয়ে যায়। চিৎকার মাই নাকি আল্লাহু আকবার বলা যাবে না? ওই মুজাদ্দিদ আলফে সানি তিনি আবার কেমন আল্লাহর ওলি, নামাজের মুসল্লা বিছাইয়া আমার আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ গো, ও আল্লাহ, তার ভাগ্যটারে পরিবর্তন করে দাও। কিন্তু দেখা গেল তাকদির দুই প্রকার। এক নম্বর তাকদির হলো তাকদিরে মুআল্লাক, আর এক প্রকারের তাকদিরের নাম হলো তাকদিরে মুবরাম। ওই মুজাদ্দিদ আলফে সানি ডাক দিয়া কয়, বাবারে, তোমার উস্তাদের জন্য আমি একটু খেয়াল করছিলাম, খেয়াল করে দেখলাম তার তাকদিরের নাম হলো তাকদিরে মুবরাম, এটা কোনোদিন পরিবর্তন হবে না, দুর্ভাগ্যবান দুর্ভাগ্যবানই থেকে যাবে। এই কথা বইলা যখন হাতটা রেখে দিলেন, সন্তানগুলো মনটা খারাপ কইরা ফেলাইছে। ওই হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে কয়, আরে না রে না, গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর উসিলা দিয়ে একটু আল্লাহরে বলি। সুবহানাল্লাহ। আর জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধু, এই গাউসে পাকের দোহাই দিয়া যখন আল্লাহর কাছে ফরিয়াদ করছে, তাকায়া দেখতেছে উস্তাদের কপালের মধ্যে কি আছে, এখন যাইয়া দেখো। এবার যখন গাউসে পাকের উসিলা দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, ওই ছাত্রগুলো এবার উস্তাদের কাছে পড়ার জন্য গেছে, যাইয়া দেখে এতক্ষণ দেখছিল কপালের মধ্যে তিনটা আরবি লেখা, এক নম্বরে শিন, দুই নম্বরে কফ, তিন নম্বরে ইয়া। সাকি মানে হলো দুর্ভাগ্যবান। এখন ছাত্র উস্তাদের সামনে যাইয়া দেখতেছে তিনটা অক্ষর নাই, চারটা অক্ষর দেখা যায়। এক নম্বর অক্ষর হলো সিন, দুই নম্বর অক্ষর হলো আইন, তিন নম্বর হলো ইয়া, চার নম্বর হলো দাল। সাইদুন লেখা। এই সাইদুন মানে হলো সৌভাগ্যবান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?